জয় মা মনসার জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভক্তরা আজকে দেখো মাকে কত সুন্দর লাগছে। মায়ের অলৌকিক দিব্য দর্শন করুন আপনারা। তোমাদের সোনা মা, আমার সোনা মা। মা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। সবাই একসঙ্গে বলুন জয় মা মনসার জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রাখো। যে তোমাকে স্মরণ করে মা, তাকে সুস্থ রাখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মনসার জয়, জয় সোনা মায়ের জয়। আজকে দেখুন মায়ের অলৌকিক দর্শন।